আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে নয় টাকা ডিলসগুলো নেবেন। নয় টাকা ডিলস, তারপরে আট টাকা ডিলস, দশ টাকা ডিলস, সবগুলোর নেওয়ার নিয়মই হচ্ছে একই নিয়ম। এর জন্য সর্বপ্রথম আপনারা আমাদের গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করলে আমরা নিয়মিত আপনাদেরকে আপডেট জানিয়ে দিব কবে কখন কোন ডিলস দেওয়া হবে। এছাড়া অন্যান্য অফারগুলো পেয়ে যাবেন। আমরা যখন এরকম একটি পোস্ট করব তখন আপনারা দেখবেন এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। আর অবশ্যই নয় টাকা ডিলস এগুলো নিতে হলে আপনার দারাজ account এবং দারাজ অ্যাপটি ডাউনলোড করা থাকতে হবে। যদি দারাজ অ্যাপ ডাউনলোড করা না থাকে অথবা অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটি দেখে আসবেন। লিঙ্কে ক্লিক করার পর এরকম পেজ আসবে। তারপর আপনার নয় টাকা ডিলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখবেন নয় টাকা ডিলস, নিরানব্বই টাকা ডিলস, নয়শো নিরানব্বই টাকা ডিলস এবং নয় হাজার নয়শো নিরানব্বই টাকা ডিলস। আমরা প্রথমে নয় টাকা ডিলসে ক্লিক করব। ক্লিক করে আপনি প্রত্যেকটি এভাবে দেখে নেবেন। এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলো সব নয় টাকায় দেওয়া হবে। এই যে এই ঘড়িটাও মাত্র নয় টাকায় দেওয়া হবে, তো কাট করে রাখলাম। এরকম দেখে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসগুলো কাট করে নেবেন। তারপর রয়েছে নয়শো নিরানব্বই টাকা, সরি আর নিরানব্বই টাকা। এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা সবগুলো সেকশন দেখে পছন্দ মতো কাট করে রাখবেন। কাট করার পর বের ব্যাক দিয়ে কাট অপশনে চলে আসবেন। অপশনে আসার পর যে কোনো একটি আপনাকে টার্গেট করে নিতে হবে, কারণ এখানে অসংখ্য মানুষ থাকবে, আপনি সবগুলো নিতে পারবেন না। তাই আমি টার্গেট করলাম এটা, আপনারা আপনাদের মন মতো একটা টার্গেট রাখবেন। তারপর আপনাদের কাজ হচ্ছে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটির নাম হচ্ছে ফ্লোটিং ক্লক। আপনাদেরকে এই অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তারপর এখানে সিম্পল ক্লকে ক্লিক করবেন। সিম্পল ক্লকে ক্লিক করলে এরকম একটি টাইমার পেয়ে যাবেন যেখানে সেকেন্ডও আছে। তারপর আবার দারাজ অ্যাপে চলে যাবে। যদি তিনটা বাজে দেওয়া হয় তাহলে আপনারা দুইটা উনষাট মিনিটে অথবা আটান্ন মিনিটে এভাবে বসে থাকবেন। বসার পর যখন ঠিক তিনটা বেজে zero zero second zero zero nano সেকেন্ডে বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এই ঘড়িটার দাম হয়ে যাবে মাত্র নয় টাকা। তারপরে এই প্লেস অর্ডার এই জায়গায় ক্লিক করবেন। এই ক্ষেত্রে অনেকের অনেক ধরনের সমস্যা হবে, অনেকে প্লেস অর্ডার করলেও অর্ডার করা যাবে না, কারণ এখানে অসংখ্য মানুষের চাপ থাকে। তাই সবার আগে যে অর্ডার করবে তারাই এটা নিতে পারবে।